আনন্দ সংবাদ, মাতাল সংবাদ। সমস্ত অসহায় জাত মাতাল ভাইয়েদের জন্য ফ্রিতে মদ খাওয়ার সুবর্ণ সুযোগ। আগামী বিশ্ব মাতাল দিবসে, মানে হোলির দিন, যে সকল অসহায় চুল্লুখোর মাতাল ভাইয়েদের রঙিন বিদেশি মদ খেয়ে মাতলামি করার খুবই ইচ্ছে, কিন্তু মদ খেয়ে মাতলামি করার জন্য আপনার পকেটে একটা কানাকড়িও নাই, তাহলে আর নয় টেনশন। অসহায় নিরীহ জাত মাতাল ভাইয়েদের কষ্টের কথা চিন্তা করেই বিশ্ব মাতাল কমিটির পক্ষ থেকে একটি যত খুশি মদ খাও প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, একদম ফ্রি, ফ্রি, ফ্রি। সেই দিন এই প্রতিযোগিতায় 60 থেকে শুরু করে দেশি বিদেশি, সাদা কালো, রং বিরঙ্গি সব রকমের মদের ব্যবস্থা থাকিবে। এই প্রতিযোগিতায় যে মাতাল ভাই সবচেয়ে বেশি মদ খেয়ে নিজের 14 গোষ্ঠী যে মাতাল তা প্রমাণ করতে পারবে, তাকে প্রথম পুরস্কার হিসেবে একটি মদের সুইমিং পুল বানিয়ে দেওয়া হবে, যাতে আপনি মদ খেতে খেতে মদের মধ্যে ডুবে মরে যান। এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য যা যা লাগিবে তা হলো, আপনি যে সত্যি একজন অসহায় জাত মাতাল তার প্রমাণ হিসেবে পাড়ার পাঁচজন ব্যক্তির ঘোষণাপত্র লাগিবে। বিশেষ দ্রষ্টব্য মনে রাখবেন, মদ খাওয়া প্রতিযোগিতায় শুধু মদ দেওয়া হইবে, চাকনা ও চাট নিজ নিজ দায়িত্বে নিজ বাড়ি থেকে আনিতে হইবে। তাই যে সকল অসহায় মাতাল ভাইয়েরা এই মদ খাওয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে গুয়ামারা খেতে চান, তারা অতি সত্বর বিশ্ব মাতাল কমিটির সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার 907060, মদ না খেয়ে বউকে পরাও নাইটি। বিনীত বিশ্ব মাতাল কমিটির সকল মাতালবৃন্দ, ধন্যবাদ।